Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। যেমন মোহনবাগানকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে, ইস্টবেঙ্গলেরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, ডুরান্ড কাপ নিয়ে আপডেট দেওয়ার রয়েছে, আইএসএল ওপেনিং ম্যাচ নিয়ে আপডেট দেওয়ার রয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। প্রথমত যদি কথা বলা যায় ডুরান্ড কাপের আপডেট নিয়ে, তো ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ সম্ভবত কলকাতায় অনুষ্ঠিত হতে চলেছে। গতকালকের ভিডিওতেও তোমাদেরকে জানিয়েছিলাম। আর যদি ডুরান্ড কাপের সেমিফাইনাল নিয়ে কথা বলা যায়, তো এই মুহূর্তে নকআউট ম্যাচ চলছে। নকআউট থেকে কিন্তু দুটো দল অলরেডি প্রথম সেমিফাইনাল ওয়ানে উঠে গিয়েছে। সেমিফাইনাল ওয়ান খেলবে কিন্তু শিলং লাজং। শিলং লাজং কোয়ার্টার ফাইনালে ইস্টবেঙ্গলের এগেনস্টে খেলছিল, দুই এক গোলে তারা জিতেছে এবং তারাও কিন্তু সেমিফাইনালে উঠেছে। এবং সেমিফাইনালে দ্বিতীয় টিম হিসাবে উঠেছে North East United F C. Semifinal ওয়ানে কিন্তু Shillong Lajong versus North East United F C match হবে। আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারাও কিন্তু কোয়ার্টার ফাইনালে ইন্ডিয়ান আর্মিকে দুই শূন্য গোলে হারিয়ে সেমিফাইনাল ওয়ানে জায়গা করে নিয়েছে। তো এই দুটো দলের কিন্তু সেমিফাইনাল খেলা আমরা দেখতে পারবো। এবং আরও দুটো ম্যাচ বাকি রয়েছে, Mohunbagan super giant versus Punjab F C বিকেল চারটে থেকে এবং Kerala Blasters F C versus Bengaluru F C এই ম্যাচটা হবে সন্ধ্যে সাতটা থেকে। এই চারটে দলের মধ্যে দুটো দল কিন্তু সেমিফাইনাল টুয়ে জায়গা করে নেবে। তো অবশ্যই কালকের দুটো ম্যাচই খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, আমরা অবশ্যই ফলো রাখবো এই দুটো ম্যাচে। দেখা যাবে কোন দুটো দল সেমিফাইনাল টুয়ে জায়গা করে নেয়। তো সেমিফাইনাল ওয়ানে North East United F C versus Shillong Lajong আর সেমিফাইনাল টুয়ে যে দুটো দল উঠবে তাদের মধ্যে কিন্তু একটা ভালো লড়াই হবে। সর্বশেষ কিন্তু ফাইনালে আমরা দুটো দলকে দেখতে পারবো। তো দেখার বিষয় এটাই হবে কোয়ার্টার ফাইনাল থেকে কোন দুটি দল সেমিফাইনাল টুয়ে জায়গা করে নেয়। এর পাশাপাশি যদি কথা বলা যায় মাখান ছুটেকে নিয়ে, তো মাখান ছুটে যিনি একজন চব্বিশ বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু আশি লাখ টাকা, হায়দ্রাবাদ এফসিতে তিনি ছিলেন। আর সেখান থেকে তিনি যে মোহামেডান এসসিতে আসবে সেটা অনেক আগেই তোমাদেরকে জানিয়েছিলাম। ফাইনালি মোহামেডান এসসি তার ডিলটা ডান করে নিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গিয়েছে। তো মাখান ছুটে কিন্তু এবার কলকাতায় আসতে চলেছে, কলকাতায় এসে তিনি কিন্তু মোহামেডান এসসিতে খেলবে। এরপরে যদি কথা বলা যায় আইএসএল ওপেনিং ম্যাচ নিয়ে, তো আইএসএল ওপেনিং ম্যাচ সম্ভবত তেরোই সেপ্টেম্বর হতে চলেছে যেমনটা খবর রয়েছে। আর প্রথম ম্যাচটা কিন্তু হতে পারে Mumbai City F C versus Mohunbagan super giant. I S L trophy winner এবং আইএসএল লিগ শিল্ড উইনার এই দুটো দলের মধ্যেই একটা জমজমাট ম্যাচ দিয়েই শুরু হতে চলেছে আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমটা।
তো Mohunbagan versus Mumbai City F C এই ম্যাচটা যদি প্রথমেই থাকে তাহলে কতটা ভালো হবে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় আনোয়ার আলীকে নিয়ে, তো আনোয়ার আলীকে নিয়ে দীর্ঘদিন ধরেই কিন্তু অনেক কিছুই চলছিল, তবে শেষ ফাইনাল রায় যেটা আসবে সেটা কিন্তু আসেনি। তবে আজকে বাইশে আগস্ট, আজকে কিন্তু আনোয়ারকে নিয়ে একটা ফাইনাল রায় আসার কথা রয়েছে। তবে যেমনটা খবর রয়েছে সম্ভবত আর্থিক ক্ষতিপূরণই কিন্তু চাইছে এবং আনোয়ারকে যে বড়সড় জরিমানা দিতে হবে সেটা কিন্তু আমরা জানি। তবে এখানে কিন্তু রঞ্জিত বাজাজের কোনো রকম হাত থাকছে না। রঞ্জিত বাজাজ তিনি কিন্তু কোনো রকম ক্ষতিপূরণে অংশগ্রহণ করবেন না, মানে তিনি কিন্তু কোনো রকম ক্ষতিপূরণের টাকা দেবে না। যত টাকাই ক্ষতিপূরণ করা হোক সেটা কিন্তু ফিফটি ফিফটি দেবে আনোয়ার আলী এবং ইস্টবেঙ্গল এফসি। মনে করো একশো টাকা জরিমানা করা হলো, সেখানে পঞ্চাশ টাকা আনোয়ার আলী দেবে, বাকি পঞ্চাশ টাকা কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট দেবে, যেটা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের জন্য একটা বড়সড় চাপ বলতে পারো। আর ক্ষতিপূরণ হিসাবে যে টাকাটা দাবি করছে মোহনবাগান সেটা প্রায় কুড়ি থেকে বাইশ কোটি টাকা। তো দেখা যাক শেষমেশ কত টাকা ক্ষতিপূরণ দিতে রাজি হয় আনোয়ার আলী এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তবে আজকে কিন্তু ফাইনাল ডিসিশন আসতে চলেছে, যে কোনো সময় ফাইনাল ডিসিশন চলে আসতে পারে। আনোয়ার আলী ব্যান হবে কি হবে না এই বিষয়টাও কিন্তু আজকে জানিয়ে দেওয়া হবে। ক্ষতিপূরণের কত টাকা দেবে সব কিছুই কিন্তু ডিটেলসে জানিয়ে দেওয়া হবে আজকে। তো ফাইনাল আপডেট এসে গেলে তোমাদেরকে অবশ্যই ডিটেলসে ভিডিও করে জানিয়ে দেবো। এরপরে যদি কথা বলা যায় প্রীতম কোটালকে নিয়ে, ভারতীয় এই ডিফেন্ডারকে যে মোহনবাগান নেবে সেটা অনেক দিন ধরেই শোনা যাচ্ছে। তবে কেরালা ব্লাস্টার্স এফসি চাইছে সোয়াব ডিল করতে অভিষেক সূর্যবংশীর সাথে, আর মোহনবাগান এখানেই আটকে রেখেছে। তবে এক সপ্তাহের মধ্যে প্রীতম কোটালের কনফার্ম আপডেট চলে আসবে। মোহনবাগানে তিনি আসছেন কি আসছেন না এই বিষয়ে পুরো কনফার্ম আপডেট জানা যাবে। একত্রিশে আগস্ট পর্যন্ত ট্রান্সফার মার্কেট খোলা রয়েছে। এই কয়েকদিনের মধ্যেই সাত থেকে আট দিনের মধ্যেই কিন্তু এই ডিলটা ডান হতে পারে যদি মোহনবাগানে প্রীতম কোটাল আসে। আর যদি না আসে সেক্ষেত্রে ডিলটা ডান হবে না এবং তিনি যে মোহনবাগানে আসবেন এটা কিন্তু পুরোপুরি স্টপ থেকে যাবে এখানেই। আবার কিন্তু জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ট্রাই করতে পারে, সোয়াপ ডিল হোক পার্মানেন্ট ডিল হোক সেটা তার পরের কথা। তবে বর্তমান সময়ে যেমনটা খবর রয়েছে এই এক সপ্তাহের মধ্যেই কিন্তু প্রীতম কোটালকে নিয়ে ফাইনাল আপডেট জানা যাবে। তো দেখা যাক প্রীতম কোটালকে নিয়ে কি ফাইনাল আপডেট আসে। কিছুদিন আমাদেরকে অবশ্যই ওয়েট করতে হবে, ডিলটা কিন্তু সেই জায়গাতেই আটকে রয়েছে, সোয়াপ ডিলটার কারণে এগোচ্ছে না। তো দেখা যাক শেষমেশ কি ফাইনাল আপডেট আসে প্রীতম কোটালকে নিয়ে। তো তোমরাও কি চাও প্রীতম কোটাল মোহনবাগানের জার্সিতে ফিরে আসুক? অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.